আজকে আমরা নিয়ে এলাম যে কোনো সংখ্যার সাথে পাঁচ গুণ করার খুব সহজ নিয়ম। সেটি ইভেন নাম্বারের ক্ষেত্রে আলাদা নিয়ম ও অড নাম্বারের ক্ষেত্রে আলাদা নিয়ম। ইভেন নাম্বারের ক্ষেত্রে যখন কোনো সংখ্যাকে আমরা পাঁচ দিয়ে গুণ করব, সেটিকে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করে নেব। দুই দিয়ে ভাগ করে নেওয়ার পর সেই সংখ্যাটির সাথে আমরা কি করব না শূন্য বসিয়ে দেবো। দুই দিয়ে ভাগ করে যে ভাগফলটা আসবে সেই ভাগফলের সাথে আমরা কি করব, শূন্য বসিয়ে দেবো। এরপর চব্বিশ ইন্টু পাঁচ কী হবে না, চব্বিশ ইন্টু পাঁচকে দুই দিয়ে ভাগ করলে আসে বারো, এবং বারোর সাথে আমরা কি করব না শূন্য বসিয়ে দেবো। ঠিক একইভাবে দুশো বিয়াল্লিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো একশো একুশ। এই একশো একুশের সাথে আমরা কি করব না শূন্য বসিয়ে দেবো। এদিকে অড নাম্বারের ক্ষেত্রে যে কোনো সংখ্যাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে সেই সংখ্যার সাথে সেই সংখ্যা থেকে প্রথমে আমরা কি করব না এক বিয়োগ করব। যে সংখ্যাটি আসবে সেই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করব। সেই দুই দিয়ে ভাগফলের সাথে আমরা কি করে নেব, তার পাশে পাঁচ, তার পাশে কি করব না পাঁচ বসিয়ে দেবো। ঠিক একইভাবে তেতাল্লিশ ইন্টু পাঁচ, এই সংখ্যা থেকে এক বিয়োগ করলাম তাহলে বিয়াল্লিশ, এর থেকে দুই দিয়ে ভাগ করলাম তাহলে কি হবে একুশ, এবং একুশের পাশে আমরা কি করব না পাঁচ বসিয়ে দেবো। তারপরে কি হবে না উনপঞ্চাশ ইন্টু পাঁচ, এই সংখ্যা থেকে আমরা প্রথমে কি করব না এক বিয়োগ করবো, তাহলে আসবে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করব হবে চব্বিশ, এবং এই চব্বিশের পাশে আমরা পাঁচ বসিয়ে দেবো।